দেখ বাহে কাম হতাছে, সরের বাচ্চা বয়ে রইছে। চাইছিলাম তোর সাদিয়ার লগে বিয়া হরাইম, কাম হরতি না তোর বিয়া হরাইতাম না।
কইলে কথা শুনে না, কইছি পুরা মানুষ খেতা হইন গেলি গিয়া, আরে বাইজে ঘুমেন গে যাইন।
উহ ভাই কয়টিয়া?
ভাই প্রস্রাব করলে দশ টিয়া, পায়খানা করলে বিশ টিয়া।
আর হ্যান্ডেল?
আরে যাও তো যাও, তোমার এক টিয়া লাগবে না, সরো সরো যাও যাও যাও।
এই বন্ধু তোর খুঁজতাছি, শেয়ারিরে কয়টা ঈদ আছে?
কাল কাছে পিকচার তুললি ওডি।
আরে না দে।
ও গান?
আরে না গান না, নতুন নতুন।
ও বুঝছি, সাইয়ারা মুভি যে নামাইছিলাম ওইটা।
বাহ সারাদিনই দেখতাছস, আমি চাই তখন বুঝস তাই রে। ও ভাঙ্গে কোল লাগে, তুই কি বেদে হস?
বন্ধু বন্ধু আমি তো সফলতা পাইয়া গেছি।
কেমনে সফলতা পাইলি?
আরে পাগলা, আমার ফেসবুক আইডিতে কন্ট্রোল মাস্টারবেশন আয় পড়ছে।
ওটা কন্টেন্ট মাস্টারবেশন না তো, কন্টেন্ট মনিটাইজেশন।
ভাই একটা লাল দেখে তরমুজ দেন।
আরে নিলে লাল, কাটলে লাল, লালে করেছে পাগল, লাল হইলে বালা, লাল না হইলে পাবলিকের মনে জ্বালা। এই লাল লাল।
ভাই একটা লাল দেখে কাটটা দেন।
আল্লাহ আল্লাহ করে লাল বাড়ি তো, লাল হইস, লাল হইস। এই লাল, এই যে লাল, লাগিয়ে গেছে লাল, লাল, এই কইছি না, এই লাল, লাল, দানা মরে গেছে, দানা, দানা। ভাই বালা বিস্কুট দিন বড় দেখিয়া।
কোনটা নিবা?
ওই জন্য দেখুন তো
এনার্জি আছে।
না না ওই যে ওইটা ওইটা লকেটটা।
কোনটা এটা?
না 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 বড়টা বড়টা আহা গো বালা নাই, বালা বিস্কুট নাই।
বড় তো এটাই। বালা বিস্কুট তো
দেন, এটা দিলি হয়েছে দিন।
ধরুন। হ্যাঁ চলবো।
দাম কয়টিয়া?
পঞ্চাশ টাকা।
আচ্ছা এই ব্যক্তি লয়ে ধরছুন।
বন্ধু বিয়ে হরতি না?
শালা নিজে বিয়ে হইরা মারা খাইছে, অন আইসা আমার বিয়ার কথা কইলি গা।
ভাই কুশারি কত?
ভাই পঞ্চাশ টাকা।
আমার একটা দিন আমি খায়াম, চল্লিশ টাকা দিবাম।
আরে ভাই ধর মারলাম কে?
দরমার তো না, দশ টাকা কম কইছি দেখা দাউলে হের সুমিয়া। ও চাচা, জীবনে দেখলাম না নামাজ পড়তে, আজকে নামাজ গেছিলাই?
হ বাজান নামাজ পড়ে আইলাম।
নামাজ পড়ছুন ভালো কথা, এত জুতা কে? জুতা কি চুরি হয়ে আনলাইন?
আরে না বাজান, মুসলমান মুসলমান কি ভাইয়ের জুতা ভাই আনতেই পারে।
বাই বাই।
হ্যাঁ সামনে তো তিনজন পাইলামই, তিনজনই গেঞ্জি পিনছে। হ্যাঁ হ্যাঁ একজনের সাদা ফ্যান আর দুজনের কালা ফ্যান। হ্যাঁ হ্যাঁ কি আর আয়? হ্যাঁ এগুলো ধরতাম। হ্যাঁ আহারে আরে দৌড় মার লাগে তোমরা, আমি শেরপুর শহরও যাইবাম, রাস্তাটা কমবে দেয় দিতা। এই দোকানে কেলা আছে?
হ্যাঁ আছে।
এই বড় বড় কেলা নাই, এটা তো পুল্লা কেলা। এই
কিরে মারবি নাকি?
মারাম মানে কি সার পাইতি না, আজকে একটা মায়ের হয়ে যাবো গা। স্যার স্যার
বন্ধু যা ঘুরে আই গিয়া।
না রে বন্ধু, আমার ট্যাকটিয়াও নাই।
দিহি মানি ব্যাগটা দিহি।
এই যে দেখ, বিশ্বাস করছ না দেখ।
আসলেই তো টিয়া নাই, আমার পকেটেতে কয়েকটা ভইরা দি দিয়া কয় বন্ধু টিয়া আছে। এ বন্ধু টিয়া তো আছে।
ওই না রে, এই পাঁচশোটি আঙ্গ বাজার করার লাগে দিছে, নাহলে আব্বা মারবো, বাজার করার লাগবো। যাই আমি, তুই থাক।
হ্যালো জান কি করো?
আরে রাখতো।
আরে কি হরস? হ্যালো খাইছো? কি করতেছো তুমি?
আরে কাটই।
হ্যাঁ তুই কি শুরু করলি এগুলা?
ও বুঝলা গেলি সব মাইয়ার লাগেই তো না। আরে তোরে তো আমি চা খাওয়ার টিয়া আছিস না, চা খাওয়াইছি, ভাত খাই বেছস না, ভাত খাওয়াইছি, স্কুল খাওয়া বেছস না, স্কুল লয়ে গেছি, এটা মাইয়ার লাগে তো না।